চুমা দিব তোরে, তোর বাপের সামনে চুমা দিব। চারটে ইলিশ মাছ আনার কথা, চারটে ইলিশ মাছ, 5 কেজি গরুর মাংস আনার কথা, 5 কেজি খাসির মাংস আনার কথা, 5 কেজি গলদা চিংড়ি আনার কথা।
কেন তুমি কি ভিখারি?
এদিকো
আমার টাকা আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আমার বউয়ের বাবার টাকা। রিক্সা চালাও, রিক্সাওয়ালারা বউ মারে।
আমি রিক্সাই চালাই, রিক্সাওয়ালারা বউ মারে না, আমি এখন থেকে বউ মারবো।
হ্যাঁ
সিসি মারান কিলিকা, সিসি মারান কিলিকা। আব্বা আপনি আসবেন আজকে? আচ্ছা আব্বা ঠিক আছে, আসেন, আমি বাসায় আছি আব্বা। ঠিক আছে আব্বা।
হ্যালো, শোনেন, আসতেছেন আর যা করতেছেন বাজার নিয়ে আসবেন। 4টে ইলিশ মাছ আনবেন, 5 কেজি গরু মাংস, হ্যাঁ, আর 5 কেজি গলদা চিংড়ি, আর খাসির মাংস 5 কেজি। মনে থাকে যেন আনতে। ধরো,
বুঝলাম না, তুমি জানো না আব্বার সমর্থ আছে না না আছে? তুমি তারে বললা ইলিশ মাছ আনতে, গরুর গোস্ত আনতে, মাংস আনতে বললা, বুঝলাম না কিছু আমি এগুলা।
সামর্থ্য নাই তাহলে বেড়াইতে আসতেছে কেন?
আসতেই পারে, আসবে না?
না আসতে পারবে না, কথা কম বলবে। সত্য
দেখো তুমি কাজটা ভালো করতেছো না কিন্তু। কি করব? হ্যাঁ, আব্বারে বলছে এত কিছু নিয়ে আসতে, আব্বার কাছে কি টাকা আছে?
আসলো। আরে আপু কেমন আছো?
ভালো, তুই ভালো আছিস?
এই তো ভালো, হুট করে চলে আসলাম।
মনে পড়লো তোর কথা, ভাবলাম একটু দেখে আসি।
জানো তোমার অনেকদিন ধরে মিস করতেছিলাম, ভাবতেছিলাম যে তোমার আরো ফোন দিব, কিন্তু ফোন দিতে পারিনি। আম্মু ভালো আছে?
সবাই ভালো আছে। বাবাজি ভালো আছো?
কি
অনেক কারে বলতেছ?
আপনারে বলছি কি আনছেন?
এই তুমি কি পাগল হয়ে গেছো?
রাস্তায় কিছু পান নাই? হ্যাঁ, রাস্তায় ওই যে পথে ঘাটে শুয়ে থাকে
C C C C C, তুমি কি পাগল টাগল হইছো নাকি? আব্বুরে কি বলতেছো তুমি এগুলা?
এটা কি তোর জামাই না অন্য কেউ?
এটাও পান নাই। আর ওইটা যদি না করতেন, আপনার বাড়িতে কত আছে না, হেরির কাছ থেকে কত টেনে টেনে সিরে লইতেন আমার বাড়ি। সিসি মারান কিলিকা, সিসি মারান কিলিকা।
এই
হ্যাঁ,
তুমি কি করতেছো এগুলো?
কি করতেছে, কি করতেছে? হ্যাঁ,
তুমি গায়ে হাত তুলতেছো কেন?
কি করবো? চুম্মা দিব তোরে, তোর বাপের সামনে চুম্মা দিব। বাজার কো,
সমস্যা কি তোমার?
বাজার কো।
আরে কি
আর তোমার সমস্যা কি?
চারটে ইলিশ মাছ আনার কথা, চারটে ইলিশ মাছ, 5 কেজি গরুর মাংস আনার কথা, 5 কেজি খাসির মাংস আনার কথা, 5 কেজি গলদা চিংড়ি আনার কথা।
কেন তুমি কি ভিখারি?
এদিকো এদিকো
এটা তো তোমার কোথাও ছিল আনার।
এই কি ব্যাপার, তুমি কি ভিখারি নাকি?
হ্যাঁ, আমি ভিখারি।
তো ভিক্ষা করো রাস্তায় যায়।
আমি ভিক্ষা করুম না, ভিক্ষা আপনি করবেন, আপনার মেয়ে করবো।
কেন করবো আমরা ভিক্ষা?
করবেন না, ভিক্ষা করবেন না।
কেন ভিক্ষা করব?
আমরা ভিক্ষা করুম, আমার বাপে কি ফকির?
হ্যাঁ তো বলতেছো কেন?
হ্যাঁ, আমি বলতেছি কেন?
হ্যাঁ বলো, কেন বলতেছো?
সকালবেলা কে ফোন দিছিল?
কে ফোন দিছিল মানে?
আপনি ফোন দেন নাই আমারে?
হ্যাঁ তোমার সাথে কথা হয়েছে আমার।
তা আপনার মেয়ে আপনার কি বলছিল? কি বলছিল ফোনের ভিতরে কি বলছিল? আনেন নাই কেন এগুলা? হ্যাঁ, খালি হাতে আসছেন কেন?
আমার আব্বু মানে তোমার আব্বু ছিল না?
তোর বাপে ফোন দিছিল সকালবেলা আমারে।
কথায় কথায় গায়ে হাত তুলতেছো কেন এরকম?
কি করবো আপনার মেয়েরে?
তুমি কি রিক্সা চালাও?
আমি রিক্সাই চালাই, রিক্সাওয়ালারা বউ মারে না, আমি এখন থেকে বউ মারবো।
রিক্সাওয়ালারা বউ মারে। হ্যাঁ
আপনার মেয়ে আমার বাপের এই বাসা আসতে দেয় না। আমার বাপে আসলে নাকি আমার তালাক দিব, এই সংসার থেকে যাই বাবা। আপনার মেয়ের এক্ষুনি এই মুহূর্তে লয়ে যাবেন।
আর কই যাবো আমি?
কিসে তোর বাপের বাসে যাবি?
কেন বাপের বাসায় যাবো?
তুই কইছিস না আমার আব্বা আম্মা যদি এই বাসে আসে তুই এবার তালাক দিয়ে যাবি কে? হ্যাঁ, আমার আব্বা আম্মারে ফোন দিছি, আইতাছে আমার আব্বা আম্মা।
কেন আইবো তোমার আব্বা আম্মা?
তোর আব্বা আইছে কেন? তোর আব্বা আইছে কেন?
আমার আব্বা আইসা কেন মাইনি? আমার আব্বা আইবো না আমারে দেখতে?
তাহলে আমার আব্বা আম্মা আমার কাছে আসবে না? হ্যাঁ,
দেখছে না সারা জন্ম আর দেখতে হইব না। আইসা তো একদম থাকে বছরের পর বছর, নামতেই চায় না। আর আমার বাপ তো আমারে দেখে চলে যায়।
দেখে চলে যায়। বাপের কাছে যে যে পলায় পলায় এটি দেশ আমি দেখি না। হ্যাঁ, এটি দেশ কি লেগে
এদিকি
এই যে
কি হয়েছে?
বাপ ফকির না মিসকিন না যে বাপেরে দিয়ে দিব। তোমার মতো এরকম 30 জন পালার মতো ক্ষমতা আছে আমার।
শুনেন,
আর আমার মেয়ে যদি অন্যায় করে থাকে ওর শাস্তি দিবা, অবশ্যই শাসন করবা।
এর বাবারে বাবা,
আমি তো ওই বাবা না যে মেয়েকে প্রশ্রয় দিব, আশ্রয় দিব। আমার মেয়ে যদি এই ধরনের অপরাধ করে থাকে অবশ্যই তাকে শাস্তি দিবা। তারপরে যদি না মানে তাকে তালাক দিয়ে বের করে দিবা।
শুনেন, আপনার মেয়ের সাথে আমি আজকে ভদ্র ব্যবহার করতেছি কি জন্য জানেন? হ্যাঁ, আমার চাচা বিদেশ থেকে আসছে, ঠিক আছে, এই জন্য আমি ভদ্র ব্যবহার করতেছি, নাইলে এতক্ষণে আপনার মেয়ের চামড়া আমি তুলে ফেলতাম।
হুম,
আপনার মেয়ে যে অন্যায় করে তা বলার মতো না।
অন্যায় করে শাসন করবা, টেক কেয়ার করার মতো ক্ষমতা নাই, তুমি পুরুষ না?
আমি পুরুষ না, কিছু হইলে তো আপনার ফোন দেয়, আর আপনি আমারে ফোন দেন, হ্যাঁ জামাই আমার মেয়ের গায়ে হাত দিব না, আমার মেয়েকে অন্যায় করছে, কোনো অন্যায় করে না, আমার মেয়ের আমি একবার সুশিক্ষায় শিক্ষিত করছি, পারিবারিক সব শিক্ষা দিছি, এই শিক্ষার নমুনা আপনার মেয়ে।
দেখ। হুম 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 হ্যাঁ, তুমি তোমার ব্যর্থতা এটা।
আমার ব্যর্থতা।
হ্যাঁ তোমার ব্যর্থতা, তোমার ব্যর্থতা।
হুম,
তুমি একটা বউকে, ঘরের স্ত্রীকে তুমি টেক কেয়ার করতে পারো না, এটা তোমার ব্যর্থতা। তুমি পুরুষ নামের কলঙ্ক।
বাইরে
কই যাবো?
তোর আব্বা লগে যা, তোর রাখবো না,
কেন রাখবা না মাইনি?
তোর তালাক দিব।
কি লেগা?
কি লিখা তুই বুঝোস না? হ্যাঁ হ্যাঁ, এটাই পারবো, হ্যাঁ এটাই আমার দরকার।
এটাই তো পারবা, আর কি পারবা? হ্যাঁ তোমার মতো পুরুষরা এটাই করে, এটাই করে। কিন্তু হিম্মতওয়ালা পুরুষরা কি করে জানো? নিজের ঘরের পরিবারের পরিবারের মতো কইরা তৈরি করে নেয়। আর তুমি এটা ব্যর্থ।
আপনি কথা বললেন না, আপনি কথা বললেন না, আপনি কত বড় সুপুরুষ আমার বোঝা হয়ে গেছে।
না বলবো কেন? হ্যাঁ হ্যাঁ হুম হুম
মেয়েরে মানুষ করতে পারেন নাই, মানুষ না করে বিয়ে দিছেন। আবার শাশুড়ি ওই দিন আমার ফোন দিয়া যা বলছে বলার মতো না।
হুম আমি আমি শোনো শোনো, আমার ঘরে আমি যতদিন পারি নাই তুমিও তো একটা পুরুষ, তুমি স্বামী, আর তুমি স্বামীও তা পারো না, তার মানে তুমিও ব্যর্থ।
আপনার বউরই তো আপনি শাসন করতে পারেন না, আপনার মেয়ের আমি কিভাবে শাসন করবো?
তুমি জীবন আর কোনো মেয়ে মানুষকে বিয়ে করো না, কারণ ওই মেয়ে মানুষও তোমার সাথে এরকমই করবো।
জানিস কি লেগে? জানিস কি লেগে?
এই কথা কথা গায়ে হাত তুলবা না, এদিকে আয়।
তাহলে এখন শাসন করতেছে, এখন গায়ে লাগতেছে।
হ্যাঁ, এইভাবে শাসন করে না, যখন একা ঘরে থাকে তখন শাসন করতে পারো না।
হ্যাঁ, এখন গায়ে লাগতেছে।
হ্যাঁ,
শুনেন, আমি ওই ধরনের কাপুরুষ না যে আপনার মেয়ের গায়ে আমি একা একা হাত দিব।
হুম, এই যে দেখা গেছে, দেখা গেছে।
আপনার সামনেই তো আমি মারতেছি।
হ্যাঁ দেখছি কত বড় বীর পুরুষ তুমি, তুমি যে কত বড় বীর পুরুষ দেখছি। যখনই তোমার বাবার বিরুদ্ধে কিছু বলছো তখন সাথে সাথে শাসন করলো না কেন? তখন তো আমরা ছিলাম না, তখন সাথে সাথে শাসন করতা, তাহলে মনে করতাম তুমি পুরুষ।
শাসন করতাম।
আমার টাকা আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, আমার বউয়ের বাবার টাকা।
ডায়লগ মারেন না, ডায়লগ মারেন না।
ডায়লগ মারেন না, পারো না মিয়া, খালি দাঁত বের করে আসতে পারো।
হ্যাঁ, দাঁত বাই করে তো আসবো। দাঁত কি এরকম করে আসুক নাকি?
হুম,
হ্যাঁ, আপনার বউ যখন ফুট করে চলে আসে, কিছু হইলে আমার সংসারে, আমার সংসারে নাক গলায় কেন আপনার বউ?
নারী তুমি দাও কেন সেই সুযোগ? তুমি তো পুরুষ নামের কলঙ্ক।
এই জন্য মেরে নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাবো, সমস্যা নাই। তোমার মতো না মরদের কাছে আমার মেয়ে রাখবো না।
আমি না মরদ, যান।
না মরদই তুমি একটা হিজড়া দেখে বিয়ে করে নাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান।
চল
বাইরে
যাবো গা।
চল, পুরুষ নামের কলঙ্ক এটা।
বাইরে, ফালতু লোক কোথাকার।